আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা ভিন্ন ধরনের রান্না নিয়ে এসেছি। কি রান্না করব সেটা আপনার রান্না দেখেই বলবেন, আমি কিছু বলবো না। তো যাই হোক, আমি সরাসরি চলে যাচ্ছি চুলায়। কড়াই দিয়ে নিয়েছি, কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম, গরম হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। তারপরে তার মধ্যে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ এবং মরিচটা আমি ভালো করে একটু ভেজে নেব, হালকা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। অনেকে চিংড়ি মাছটা তেলের মধ্যে আগেই কষিয়ে নেয়, কিন্তু আমার কাছে গন্ধ লাগে বলে আমি পেঁয়াজটা আগে কষিয়ে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছটা কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। পানি দেওয়ার পরে তার মধ্যে একটু হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দেবো। যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি, যার কারণে আমি আর গুঁড়া মরিচ অল্প পরিমাণে দেব, ঝালটা যাতে একটু কম লাগে। তো যাই হোক, ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। মশলাটা এমনভাবে কষাবো যাতে ভালো করে পানিটা শুকিয়ে যায় এবং তেল ওঠা ওঠা ভাব চলে আসে। ভালো করে মশলাটা কষানোর পরে আমি তরকারিটা দিয়ে দেবো। তরকারিটা আমি আগে ভালো করে কেটে ধুয়ে পাতলা করে রেখেছিলাম। তরকারিটা দিয়ে দিয়েছি মশলার ভেতরে। এরপরে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ অপেক্ষা করব একটু মশলাটা যাতে তরকারির মধ্যে ভালো করে ঢুকে যায়। তো এই তো আমার কষানো হয়ে গেছে। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। একটু ঝোল ঝোল রাখবো, এই তরকারিটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। অনেকেই তরকারির মধ্যে নারকেল দেয়, কিন্তু আমার নারকেলটা বেশি ভালো লাগে না, যার কারণে আমি নারকেলটা অ্যাভয়েড করেছি। তো পানি দেওয়া হয়ে গেছে। এরপরে আমি রান্না করব যত সময় না পর্যন্ত সিদ্ধ হচ্ছে। সিদ্ধ হচ্ছে, ভালো করে রান্না করে নেব। রান্নার পরে আমি উঠানোর আগে আগে একটু লবণটা চেক করে নেব। এই তরকারিটা আপনি ভাতের সাথে হোক বা খালিও এক বাটি অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। এই তরকারিটা খেতে অসম্ভব মজা লাগে। তো যাই হোক, আজকের রান্নাটা কেমন লেগেছে এবং আমি কি রান্না করেছি প্লিজ সবাই একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।